হুগলির নাম করা সেট হচ্ছে শীতলা মাতা। সো নমস্কার বন্ধুরা, TMS on YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকের একটা ভালো আপডেট আপনাদের জন্য। হুগলির নাম করা সেট হচ্ছে শীতলা মাতা সাউন্ড। এর আগে অনেক বড় বড় সেট আপনারা দেখেছেন, সেই শীতলা মাতা সাউন্ডের একটা নতুন আপডেট এসে গেছে। তো আজকে চুয়াডাঙ্গাতে আছি, শীতলা মাতার যেখানে গোডাউন, আমার যে নতুন গোডাউনটা আছে TMS sound, সেখানে আপনারা লোকেশন মেরে আসতে পারবেন। শীতলা মাতার গোডাউন হচ্ছে চুয়াডাঙ্গা, থানা খানাকুল, হুগলি জেলা। তো এই চুয়াডাঙ্গার সেট হচ্ছে শীতলা মাতা সাউন্ড। আগে ছিল পপ বেস ছিল, 4-4 সেট ছিল, তো সেই সেট আছে। নতুন আপডেট সেট কিন্তু এসে গেছে, যেটা হচ্ছে B Cabinet থেকে। তাই ভাবলাম বন্ধুদেরকে আপডেট সেট একটা আপডেট দিই, কারণ আমার এলাকারই সেটা বলতে পারেন, আমার সামনেই দোকান। তো যাই হোক, শীতলা মাতা সাউন্ডের নিচে দেখতে পাচ্ছেন 2 এর মেগা বেস, 18 ইঞ্চি 2 মেগা। রেজাল্ট কীরকম ভিডিও শেষে আমি অডিও ক্লিপ দিয়ে দিচ্ছি, আপনারা অডিওটা শুনলে বুঝতে পারবেন। আর অ্যাকচুয়ালি পরীক্ষার একটা ব্যাপার আছে আজকে, সেই জন্য খুব জোরে এখন বাজাচ্ছে না, পরীক্ষার পর বিকালের পর কিন্তু একদম প্রেসার দিয়ে বাজানো হবে, তখন আরও একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে শেয়ার করব। তো এখন জাস্ট একটা বন্ধুদের জন্য আপডেট দিচ্ছি। নিচে মেগা বেস 2 এর মেগা, দেখুন 1 2 3 4 4 8টা দিয়েছে, মানে দুটো চারটে 4-4 সেট আপের মতনই হলো। তো 8 পিস মেগা বেসের সঙ্গে ওপরে রয়েছে নতুন আপডেট মিড। এই মিডটার নাম হচ্ছে MCV mid. তো ওপরে যে মিড বক্সটা রয়েছে ওটা হচ্ছে MCV mid. তো MCV মিডে কিন্তু 4টা করে স্পিকার আছে, 4-এর মিড, ঠিক আছে। MCV mid উপরে আছে 4 পিস, কিন্তু MCV মিডের সাইজ কিন্তু অনেক বড়, যার ফলে এখানে আয়তনটা কিন্তু 4-4 সেটআপের যে আয়তনটা হয় তার থেকে কিন্তু অনেকটা বেশি হয়েছে। যাই হোক, আর বেশি বকবক করছি না। B Cabinet থেকে শীতলামাতা সাউন্ডের নতুন আপডেট মেগা বেস MCV mid. তো হুগলির যারা যারা জানেন এই সেটআপকে মেদিনীপুরে অনেক জায়গায় ভাড়া গিয়েছে, অনেক বড় বড় সেটআপের সাথে কম্পিটিশন করেছে, কিন্তু এই আপডেট সেটআপটার রেজাল্ট কিন্তু খতরনাক। যারা যারা শীতলামাতা সাউন্ডের এই সেটআপকে ভাড়া করবেন, আমি ডেসক্রিপশনে শীতলামাতার ফোন নম্বর দিয়ে রাখছি, আপনারা ওখানে ফোনে রাজুদার সাথে যোগাযোগ করবেন। আর চলুন অ্যাম্পলিফায়ারে কিছু আপডেট আছে আপনাদেরকে দেখাবো। আর এখানে আজকে শীতলা মায়ের পূজা, এটা শীতলা মাতার যে দাদা রয়েছে ওনাদের বাড়ির পূজা, তো সেই বাড়ির পূজাতে কিন্তু আজকে টেস্টিংটা সেরে নেওয়া হচ্ছে, নতুন সেট আপ। আর সাথে অপারেটার উত্তম ভাই আছে। ভাই ভালো আছো?
ভালো আছে।
ঠিক আছে। নতুন আপডেট মেশিন কি এসেছে বলো?
50 প্লাস।
50 প্লাস। হ্যাঁ বন্ধুরা, দাঁড়া আমি ওটা ওদিকে যাই। আচ্ছা, এখানে দেখে নিন আপনারা, এখানে রয়েছে কিন্তু নিচে দুটো 50 প্লাস, তার উপরে আগে থেকেই ছিল দুটো ATI 40। তো ATI 40, ATI 30 এই সিরিজের অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু খুবই ভালো রেজাল্ট। তো নিচে দুটো নতুন নেওয়া হয়েছে, আর বাকি ওপরে এগুলো আগে থেকেই তাদের ছিল CA20, কারণ সাউন্ড স্ট্যান্ডার্ড CA20 machine কিন্তু অনেকটাই ভালো রেজাল্ট, বিশেষ করে ওয়েট বেসের ক্ষেত্রে। আচ্ছা, টপের জন্য CA20 আর বেসের জন্য 4টে ATI, তাই তো? ঠিক আছে। আর এখানেও মিউজিক ক্রসওভার আছে দেখতে পাচ্ছি।
বাকি ডিভিডি প্লেয়ার সব আছে। আর এখানে কি আছে? হেরিঙ্গার ডট আছে নাকি? হ্যাঁ ডট আছে। তো পুরোনো ডট একটা রয়েছে, ওটা দেখাচ্ছি না কারণ চাপা দিয়ে রেখেছে আমাদের উত্তম ভাই, চাপা দিয়ে রেখেছে। ঠিক আছে, চাপা দিয়ে থাক। তো চলো একটু বন্ধুদেরকে দেখিয়ে দাও যারা যারা আছে, ক্যামেরাম্যান একটু সবাইকে দেখিয়ে দাও। তো সকল বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আজকে এখানে আসুন। শীতলা মাতা সাউন্ডের নতুন সেট আপ টেস্টিং হচ্ছে, সাথে চুয়াডাঙ্গা গ্রামে আজকে শীতলা মায়ের পুজো আজকে অনুষ্ঠান হবে, আগামীকালও থাকবে। আপনাদের সকলের আমন্ত্রণ রইল, দেখাবে নেক্সট ভিডিওতে। তো এখন দেখুন শীতলা মাতা সাউন্ড কীভাবে বাজছে, একটা ছোট্ট ভিডিও ক্লিপ। তো এই মাঠটাতে কিন্তু সেটআপটা বসেছে, আর আমি একটু পুজোর কিছু অংশ আপনাদের কাছে ভিডিওর মারফত তুলে ধরছি। যেখানে দেখুন আপনারা, আচ্ছা ছোট tms sound ওইখানে দাঁড়িয়ে আছে, আমরা স্কুটিতে করে দোকানকে যাব। আর এখানে কিন্তু একটা বাজনার আয়োজন করা হয়েছে, দেখুন। এখানে ক্যাশিও আছে, এটাও একটা সাউন্ড কিন্তু শুভ সাউন্ড। তো এই সাউন্ডগুলোকেও আমার কিন্তু ভালো লাগে, কারণ ওনারাও সাউন্ড দেন। আর এখানে কিন্তু জল আনতে যাওয়ার জন্য এ হচ্ছে ঠিকানা, দেখুন চুয়াডাঙ্গা দক্ষিণ পাড়া, শ্রী শ্রী শীতলা মাতার পূজা, ঠিক আছে। আর কি তোরা জল আনতে যাবি? হ্যাঁ বল বল, সবাইকে আসতে বল, সবাই আসছেন আমাদের পুজো দেখতে,
হ্যাঁ, তোমরা সবাই আসবেন আমাদের পুজো দেখতে, তোমরা সবাই আসবেন।
ঠিক আছে, ওকে। আর এইখানে হচ্ছে শীতলা মাতার মন্দির, একটু মন্দির প্রাঙ্গণটা আপনাদের দেখিয়ে দিই। তো আমার বাড়ির খুব কাছে, আমিও পূজা দেখতে আসি। এখানে জল আনতে যাওয়ার একটা প্রোগ্রাম চলছে, এখানে পূজার বেদি। আর ঠাকুর মন্দিরটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে একদম। এটা হচ্ছে ঠাকুর মন্দির, ঠিক আছে, শীতলা মায়ের মন্দির। আর এটা হচ্ছে মন্দিরের সামনের যে আটচালা, এখানে ফল টল সব প্রসাদ কাটা হচ্ছে। আর এই যন্ত্রটা কিন্তু খুব ইন্টারেস্টিং, আপনারা জানেন এখন প্রত্যেক মন্দিরেই কিন্তু থাকে। চলুন, এখানে সব কাজকর্ম করছে, বাস। আর সেটআপটা কিন্তু একটু মাঠের দিকে বাজছে বন্ধুরা, বাস। তো আপনারা আসুন আজকে বিকালে, সেই লেভেলের কিন্তু পূজা অনুষ্ঠান। আমি তো থাকছি এখানে, আশেপাশে থাকবো, এর কাছে আমার গোডাউন। আর এখানে সব রাস্তা ধারে চং দেওয়া রয়েছে। আর সেটআপটা পেছন থেকে আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আইসক্রিম দোকান, ফুচকা, মানে নাস্তা করার জন্য সবকিছু ব্যবস্থাই থাকছে। আর এইখানটায় সেটআপটা কিন্তু বসেছে, ওকে। তো চলুন দেখাবেন নেক্সট ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।